সন্ধ্যার কুয়াকাটা বিচ।
শিপ, চলো আমরা নিচে যাই। আসো, হাত ধরো, হাত ধরো।
অনেকখানি চলে আসছে ভাঙতে ভাঙতে, বিচের জায়গাই তো নাই দেখা যাচ্ছে। কি অবস্থা এখানে, শত শত নৌকা দেখা যাচ্ছে না অবশ্য, মনে হচ্ছে এখানে। না, দেখা যাচ্ছে না। একটা দুইটা লাইট জ্বলতেছে, ওইগুলোই দেখা যায় টুকটাক। শত শত নৌকা। এগুলো সব চায়ের দোকান, ফুচকা আর চায়ের দোকান। ফুচকার দোকান ঠিক আছে, চার দোকানও আসলে এতদিন এত চার দোকান। যাই, একটা জিনিস ভালো যে মাটির কাপটা তারা ইউজ করতেছে আর কি। বাহ, বিষয় হচ্ছে মেইন বিচ থেকে আমরা অনেক দূরে সরে আসছি। আগে যে পয়েন্টটা ছিল, পয়েন্টটা আসলে অনেক দূর পর্যন্ত চলে আসছে। সারি সারি সি ফুডের দোকান। এখানে মনে হয় মেরিন ড্রাইভের মধ্যে কিছু একটা করতেছে আর কি মনে হচ্ছে। আর ওই যে ওইখানে প্রচুর চা। ওই পয়েন্টটা বেশ 1 কিলোমিটারের মতো হেঁটে আসতে হলো আগের পয়েন্টটা থেকে। তো এইখানে দেখা যাচ্ছে এই যে সি ফুডের দোকানগুলো। দেখি সামনাসামনি যাই, আজকে সি ফুড খাবো বরাবরের মতো। Octopus, tuna, coral, squid, lobster তো বেশ বড় বড় দেখা যায়। এই যে কাঁকড়া। জি বাবা, কাঁকড়া দেখেছো? কাঁকড়া খাবা তুমি?
কাঁকড়াগুলো এসে ছিল না?
আমাদের কাঁকড়াগুলো এসে ছিল। লবস্টার কত করে ভাই?
লবস্টার ভাইয়া 2000 টাকা কেজি, মাপে যা আসে।
আর ইয়ে অক্টোপাস?
অক্টোপাস আছে 700 টাকা কেজি, মাপে যা আসে 200 টাকা, 150 টাকা, 300 টাকা, 500 টাকা। ওইটা যতটুকু আসবে অতটুকু দাম আসবে।
বুঝতে পারছো? মাছগুলো একটু ফ্রেশ মনে হচ্ছে আর কি, দুটাতে দেখি।
এই টাকাটা তো দেয় না, এই জন্য টাকাটা মাথায় রাখতেন। আজকে আমার তো জানাই দিতেন টাকাটা।
লবস্টার একটাই আছে, নিক দেখবা লবস্টারটা? না, আমার কাছে খুব একটা। তাফিম,
না, এখানে এখানে সবাই সবাই এখানে আসবে, খাওয়া দাওয়া এখানে হবে তো।
কাঁকড়া খাবা? কি খাবা?
ফ্রাই বোট নেই তো হচ্ছে।
দেখো টুনা,
টুনা খাবা?
এটা বড়, এগুলো বড়।
100% বড়, কালারই চেঞ্জ হয়ে গেছে। ওইখানে গ্রিল হচ্ছে বা কাকটা তো মরে গেছে।
জি,
এটা কি?
যেটা 600 টাকা করে নিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওইটা লাগে আপনার লগে লোকই টাকা দিচ্ছে একটা।
এটা কিসের ভাই এটা?
এটা মাছের বালিশ।
ও,
লগে লগে এই চারজন।
মাছের বালিশও বিক্রি করে বুঝছো। এই অক্টোপাসের কি অবস্থা?
কেজি 700 টাকা ভাই।
600 টাকা কেজি রাখবো, ওটা যতটুকু আসে কেজিতে আর কি।
600 টাকা কেজি।
দেখবো,
এটা কত আসে দেখি, দেখান তো একটু।
এটা আসছে আপনার 213 টাকা, 200 টাকা রাখা যাবে বরাবর।
213 টাকা না?
হ্যাঁ দেখেন,
আর টুনা কত করে বেচতেছেন এখন?
টোনা 500 টাকা কেজি।
বাবা, বলছি স্কুপিন বলতে এটা কি বলে এটাকে?
স্কুপিং আর স্কুইড।
তাই? আচ্ছা আচ্ছা, যে স্কুপিন একটু একটা ইয়ে ভালো মতো ইয়ে করে দেন তো, মিলে দেন তো। স্কুপিন দেখা যাচ্ছে না। কুপিন এটা না? এটা খাইতে কেমন?
হ্যাঁ, মজা মজা।
স্কুইডের মতোই
স্কুইডের মতন একটু, এটা একটু মাংস বেশি থাকে।
এটা মাংস। এটা কত করে?
5টা 100।
এটা 5টা 100, স্কুইড হচ্ছে 6টা 100 না? এটা তো ছুরি মাছ, রাইট?
না, কাটলে
এটা কাইকলা? কয় কি এত বড় কাইকলা! যাক, এটা কি মাছ ভাই? আচ্ছা ভাই,
স্যালমন।
ও আচ্ছা, এটা স্যালমন বুঝছি ভাই। আপনি আমার এটা কত করে দিতে পারবেন? অক্টোপাস কত করে দিতে পারবেন সেটা বলো। 700 টাকা কেজি। না, অক্টোপাসগুলো একটু অন্যরকম ভাই
মাছ ফ্রেশ, একদম তাজা মাছ দেখেন।
ভাই আপনার টুনা কত করে বেচতেছেন সেটা বলেন, তাহলে বুঝতে পারবো।
কেজি 500।
লবস্টার দেখবা, ছোট্ট একটা লবস্টার আছে। স্কুইডগুলো একটু ফ্রেশ ফ্রেশ লাগতেছে না? বেবি স্কুইড, একটু একটু মাঝারি সাইজের স্কুইড। আর স্কুপিন। ভাই স্কুপিন আর কত করে? স্কুইড কত করে? কোনটা কত?
এটা হলো পার পিস 50 টাকা, এটা হলো পার পিস 200 টাকা, এটা হলো পার পিস 80 টাকা।
এটা 80, এটা 200, এটা 50।
জি।
মানে ফ্রেশ দেখা।
জি।
আর এটা কত?
এটা হলো 200 টাকা পার পিস, আর এই হচ্ছে 150।
টুনা
টুনা এই পার পিস 350 টাকা, আর এইটা হলো 300 টাকা।
ইউনিক জিনিসটা।
আর একটা কিছু
ডাল ভাজি আছে। ওরে বাবা, নেহেরি। নেহেরি কত করে বেচতেছেন?
150।
বাহ, ভালোই তো।
হাঁসের
হাঁসের মাংস কত করে?
150।
সবই 150 করে?
হ্যাঁ, দেশি মুরগি অরিজিনাল। একটু কমাই রাখবো যদি খান, খাইতে পারেন।